কৃত্তিবাস ওঝা বিরচিত কৃত্তিবাসী রামায়ণ পর্ব 105। আজকে শুনে নেব উত্তরকাণ্ডের গজ কচ্ছপের কাহিনী ও গরুড় পবনের যুদ্ধের কথা। সুধাভান্ড চ্যানেলে আপনাদের সকলকে সুধা অর্থাৎ অমৃত গ্রহণের জন্য আহ্বান জানাই। সুধী ভক্তবৃন্দ, আসুন আমরা রামায়ণের মধ্যে সঞ্চিত অমৃত পান করি। আমরা একেবারে প্রথম থেকে রামায়ণকে জানার চেষ্টা করি। আপনাদের কাছে অনুরোধ করব, একদম প্রথম থেকে ভিডিওগুলি শুনুন, তাহলে পুরো ব্যাপারটা বুঝতে পারবেন। নতুবা মাঝখান থেকে শুনলে হয়তো সম্পূর্ণ অর্থ অবগত করা খুবই মুশকিল হবে। তাই আসুন আমরা কিন্তু আজকে শুনে নেব গজকচ্ছপ এবং গরুড় পবনের যুদ্ধের কথা। আপনাদের কাছে আরেকটি অনুরোধ করব, প্লিজ কমেন্টে একবার লিখে যাবেন জয় জয় শ্রীরাম। আসুন। শ্রীরাম বলেন, মুনি কহ বিবরণ, ভাঙ্গিল সুমেরু শৃঙ্গ কিসের কারণ? কি লাগিয়া বিসম্বাদ গরুর পবনে, বিস্তারিয়া কহ মুনি শুনি তব স্থানে। মুনি বলে, শোন রাম অপূর্ব কথন, গরুর পবনে যুদ্ধ হইল কি কারণ? সন্তাপন নামে বিপ্র ছিল পূর্বকালে, 3 কোটি ধন রাখি স্বর্গাবাসে চলে। সন্তাপনের দুই পুত্র পরম সুন্দর, সুপ্রতাপ বিভাস এ দুই সহোদর। জ্যেষ্ঠ পুত্র স্থানে ধন থুয়ে গেল বাপে, কনিষ্ঠ করেন দণ্ড ধনেরও সন্তাপে। ধন শোকে ছোট ভাই হইল দুঃখিত, জ্যেষ্ঠেরে কহেন ভাগ দেহ সমুচিত। জ্যেষ্ঠ বলে পিতা ভাগ না করিল ধন, মম স্থানে ভাগ চাহ তুমি কি কারণ? ধন না পাইয়া কহে বশিষ্ঠের ঠাঁই, পিতৃধন অংশ নাহি দেয় জ্যেষ্ঠ ভাই। কত অংশ পাই আমি বলহ এখন, সেই দাওয়া করিয়া লইব পিতৃধন। বশিষ্ঠ বলেন আছে বেদেরও বিহিত, পঞ্চ অংশের দুই অংশ তোমার উচিত। কনিষ্ঠ কহিল গিয়া জ্যেষ্ঠ বিদ্যমান, পঞ্চ অংশের দুই অংশ দেহ তো এখন। আমি গিয়াছিনু ভাই বশিষ্ঠের স্থানে, বশিষ্ঠ বলিল ভাই নাহি দেই কানে। জ্যেষ্ঠ বলে কনিষ্ঠ করিলে হেন কেনে, জাতি নাশ করিলে কহিয়া অন্য স্থানে। হীনজন জ্ঞান বুঝি কইলা মুনিবর, ধনের লাগিয়া এত হইলে কাতর। বারে বারে নিষেধিনু না শুনিয়া কানে, গজ হয়ে পাপিষ্ঠ প্রবেশ করে বনে।
কনিষ্ঠ দিলে কোশাপ জ্যেষ্ঠের উপরে, কচ্ছপ হইয়া তুমি থাকো সরোবরে। দুইয়ের সাপেতে জন্তু হয় দুইজন, কনিষ্ঠ গজের দেহ করিল ধারণ। 10 যোজন গজদেহ কনিষ্ঠ ধরিল, গজের গর্জনে গিয়া বনে প্রবেশিল। কচ্ছপ সলিলে গেল, গজ গেল বন, শুণ্ডের ভিতরে গজ রাখে যত ধন। যতন করিয়া ধন যেই জন রাখে, খাইতে না পাই ধন যাইত বিপাকে। ধন পেয়ে যে জন না করে বিতরণ, যথাকার ধন তথা যায় অকারণ। ধনেতে বিরোধ বাঁধে শোন মহাশয়, যত ব্যয় করে তত পরলোকে হয়। বশিষ্ঠের সাপে ধন নাহি পাই রক্ষা, গজকচ্ছপের শোন ধনেরও পরীক্ষা। কহিলাম ধনের বৃত্তান্ত তব স্থানে, গজকচ্ছপের কথা শোন সাবধানে। জলেতে কচ্ছপ আছে সেই সরোবরে, দৈবযোগে গজ গেল জলেরও খাইবারে। প্রখর রৌদ্রেতে গজ তৃষ্ণায় বিকল, সরোবর দেখি গজ খেতে গেল জল। গজে দেখি কচ্ছপের পড়ে গেল মনে, পূর্ব শোকে কচ্ছপ সে শুণ্ডে ধরে টানে। গজ টানে বনেতে, কচ্ছপ টানে জলে, গজ আর কচ্ছপ উভয়ে তুল্য বলে। কেহ কারে নাহি পারে দুজনে শোষর, দুইজনে টানাটানি একই বৎসর। বিনতানন্দন গরুড় উড়ে অন্তরিক্ষে, অন্তরিক্ষে থাকিয়া গরুড় তাহা দেখে। এক বর্ষ যুদ্ধ হইল অতি ভয়ঙ্কর, কেহ কারে জিনিতে নারে একই বৎসর। কাতর হইয়া গজ সরে নারায়ণ, পাপ দেহ নারায়ণ কর বিমোচন। গজেরে কাতর দেখি গরুরে দয়া হইল, বাম পায়ের নখ দিয়া দোহারে তুলিল। গজ কুর্মে লয়ে পক্ষী উড়িল তখন, মনে করে কোথা লয়ে করিব ভক্ষণ। শ্যামবর্ণ বটবৃক্ষ শত যোজন ডাল, অশীতি যোজন মূল নেমেছে পাতাল। চারিগোটা ডাল তার পর্বতেরও চূড়া, 70 যোজন জুড়ি আছে তার গোড়া। গজকচ্ছপ লয়ে বইসে গাছের উপর, সহিতে না পারে বৃক্ষ তিনজনার ভর। ভর নাহি সহে ডাল মরমর করে, ডাল ভাঙি পড়ে যদি মুনিগণ মরে। দক্ষিণ পায়ে গরুর ধরিলেক ডালে, মুনিগণ এড়াইল থাকি বৃক্ষতলে। ফেলিল সে ডাল লয়ে চণ্ডালেরও দেশে, ডালের চাপনে মরে স্ত্রী আর পুরুষে।
বহু পাপে হয়েছিল চণ্ডাল জনম, গরুড়ের হাতে পাপ হইল বিমোচন। গজকুর্মে লয়ে গেল ব্রহ্মার সদন, কহ ব্রহ্মা কোথা লয়ে করিব ভক্ষণ। ব্রহ্মা বলে কোথা সহিবেক এত ভার, গজ কচ্ছপ লয় যাহ সুমেরু শিখর। তথা গজ কচ্ছপেরে করহ ভক্ষণ, ব্রহ্মার বচনে পক্ষী চলিল ততক্ষণ। পর্বত উপরে বৈশে করিতে ভক্ষণ, হেনকালে এলো তথা দেবতা পবন। পবন বলেন পক্ষী তুমি কেন হেথা, মোর ঠাঁই পড়িলি ছিড়িব তোর মাথা। যাব তোমার নাহি করি অপমান, আপনা জানিয়া বেটা যাহ নিজ স্থান। গরুড় কহেন তুমি গালি কেন পারো, উপযুক্ত শাস্তি দিব অহংকার ছাড়ো। গরুড়ের বচনে পবন ক্রোধে বলে, ফেলিব পর্বত ঠেলি সমুদ্রেরও জলে। গরুড় বলেন বায়ু বড়াই না করো, সুমেরু পর্বত তুমি নাড়িতে কি পারো। গরুড়ের বচনে পবন ক্রোধ বাড়ে, পর্বত সমেত চাহে উড়াইতে ঝড়ে। প্রলয় হইল যেন পর্বত উপরে, দুই পাখে গিরি ঢাকে বিনতা কুমারী। বাড়াইয়া কইল পাখা অজস সহস্র যোজন, পবন দেখিয়া পাখা ভাবে মনে মন। গরুড়ের পাখা যেন বজ্রের শোষর, 7 দিন শিলাবৃষ্টি পাখার উপর। মেঘের গর্জনার পড়িছে ঝনঝনা, পর্বতের তবু নাহি এরও এক কণা। প্রলয়কালেতে যেন সৃষ্টি হয় নাশ, দেখি যত দেবগণে গণিল তরাস। ব্রহ্মারে জিজ্ঞাসা করে যত দেবগণ, আচম্বিতে মহাপ্রলয় হয় কি কারণ। দেবতার এই বাক্য শুনি প্রজাপতি, দেবগণে লয়ে তবে যান শীঘ্রগতি। ব্রহ্মা কহিলেন শোনো দেবতা পবন, আচম্বিতে প্রলয় করহ কি কারণ। সৃষ্টি সৃজিলাম আমি অতিশয় ক্লেশে, হেন সৃষ্টি নষ্ট করো যুক্তি না আইসে। না শুনে ব্রহ্মার বাক্য কহিছে পবন, প্রলয় যাহাতে হয় করিব সেরণ। পবনের ঠাঁই ব্রহ্মা শুনি সে উত্তর, বিরস হইয়া ব্রহ্মা চলিলা সত্বর। পবনে এড়াইয়া যায় গরুর গোচরে, বিরিঞ্চি বলেন পক্ষী বলি হে তোমারি, আমি সৃষ্টি করিলাম তুমি কর রক্ষা, একদিন হইতে তুমি তুলিলহ পাখা। ব্রহ্মার বচনে গরুড়ের হইল হাস, তোমারে বচনে পাখা করিব প্রকাশ। ব্রহ্মা বলে যে যেমন আমি তাহা জানি, শতযুগে পবন তোমারে নাহি যিনি। ব্রহ্মার বচনেতে গরুড় পক্ষী হাসে, তবে তো গরুর পাখা করিল প্রকাশে। গরুর তুলিতে পাখা গিরিবর নরে, ঝড়েতে সে পর্বতের এক শৃঙ্গ পড়ে। চিত্রকূট গিরি ছিল সাগর ভিতরে, সুমেরুর শৃঙ্গ পড়ে তাহার উপরে। লঙ্কাপুরী তাহে কইল বিশ্বকর্মা, এই রূপে শ্রীরাম শোন লঙ্কার জন্ম। জয় জয় শ্রীরাম।